Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 75 video part number আজকে 5 করব। nije kori 6.1 থেকে আজকে আমরা 3 দাগের অঙ্কটি করব। আজ আমরা রং করব ও সেই রঙিন জায়গা মিলিয়ে কি পেলাম আঁকবো ও হিসাব করব। তাহলে দেখো এখানে আমরা দুটো বৃত্ত দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দুটো বৃত্ত অঙ্কন করে নিই। যে কোনো মাপ নেব, পেন্সিল আর কম্পাসের মধ্যে দূরত্ব নিয়ে আমরা এখানে দুটো বৃত্ত অঙ্কন করব। আচ্ছা, একটুখানি বেরিয়ে গেল। ঠিক এই মাপে আমরা আরেকটি বৃত্ত অঙ্কন করব। এই হচ্ছে দুটো বৃত্ত। এবার প্রথম বৃত্ত আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র বরাবর, এটা বৃত্তের কেন্দ্র, স্কেল দিয়ে আমরা এটাকে দুই ভাগে ভাগ করব। এই পুরোটাকে বলা হয় ব্যাস। কেন্দ্র বরাবর যদি আমরা এটাকে যুক্ত করে দিই এটাকে বলা হয় ব্যাস। এবার দুটো ভাগেই এখানে রং করা হয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা দুটো ভাগেই রং করব। এই ভাগটা যেভাবে রং করলাম ঠিক একইভাবে এই মানে পরের ভাগ আমরা রং করব।
পুরো রং করার পর পরের বৃত্ত দেখতে পাচ্ছি আমরা এর অর্ধেক, মানে কি এক পাশটা রং করেছি। তাহলে কেন্দ্র বরাবর যদি আমরা একটি ব্যাস টানি তাহলে আমরা এই অংশটুকু বাদ দিয়ে এই অংশে রং করব। রং করার পর এখানে দেখো পুরো বৃত্ত কিন্তু রং জুড়ে আছে, মানে পুরো বৃত্ত যেহেতু পুরোটাই এক অংশ রং জুড়ে আছে, কিন্তু এখানে পুরোটাই রং জুড়ে নেই। এই বৃত্তটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, দুই ভাগের মধ্যে এক ভাগে রং আছে আর এখানে পুরোটাতেই রং আছে, মানে সম্পূর্ণ অংশ, এক অংশ পুরোটাকে যদি ধরি আমরা তাহলে এক, আর এখানে দেওয়া আছে দুই ভাগে ভাগ করেছি, দুই ভাগের মধ্যে এক ভাগে রং। এবার আমরা যদি এটাকে লিখি তাহলে এইভাবে লিখব, তাহলে এদের দুজনের যোগফল এখানে পুরোপুরি একটা আর এখানে অর্ধেকটা, এই 1/2কে মনে রাখবে অর্ধেক কোথায় যদি থাকে অর্ধেক তাহলে এটাকে সংখ্যায় প্রকাশ করতে গেলে আমরা 1/2 লিখব। আবার 1/2 থাকলে সেটাকে আমরা কোথায় যখন প্রকাশ করব তখন বলবো অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে 1/2। এবার এদের দুজনের যোগফল কত হবে, তাহলে দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, তাহলে এখানে হচ্ছে পুরো একটি অংশতে রং করা আছে আর এখানে দুই ভাগের মধ্যে এক ভাগে রং দেওয়া আছে। এটাকে আমরা একবারে এইভাবে লিখব যে এক, আর এটা যেহেতু ভগ্নাংশ এটা পূর্ণ সংখ্যা, তাহলে এটাকে আমরা এইভাবে লিখি 1.1/2 লিখতে পারি। তাহলে 1 + 1/2কে আমরা এইভাবে লিখব 1.1/2। এগুলো আমরা জানি ক্লাস 5-এ শিখেছিলাম। এরপর 1.1/2কে আমরা কি করব, হর এখানে 2 আছে, এটা হর, তাহলে হর 2 থাকবে, আর এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এই দুইয়ের সাথে 1 গুণ করব, করে একের সাথে যোগ, তার মানে দুইয়ের সাথে 1 গুণ 2 গুণন 1, এটার সাথে এটা গুণ হবে, গুণ করে তারপর এখানে কত আছে 1, সেটা তার সাথে যোগ হবে। তাহলে নিচে থাকলো 2, দুইয়ের সাথে 1 আগে গুণ করে নিতে হয়, 2 অক্ষ 2 প্লাস 1, এটা আমরা বদমাস থিওরেমে শিখেছিলাম ক্লাস 5-এ। 2, 2 আর একের যোগফল হচ্ছে 3, তাহলে 3/2।
দুই ভাগের মধ্যে তিন ভাগে এবার রং করব। তাহলে এখানে আমরা লিখব 3/2। না, এখানে রং করব না, এখানে রং করতে বলেনি, এখানে বলেছে যে পুরোপুরি একটা বৃত্ত আর অর্ধেকটা বৃত্ত, এদের যোগফল কত পেলাম আমরা? 3/2 পেলাম। এরপর আমরা দুটো বৃত্ত এখানে অঙ্কন করব। এই একটি বৃত্ত, ঠিক এর পাশেই আমরা আরেকটি বৃত্ত অঙ্কন করব। এই দুটো বৃত্তকে আমরা একটি বক্সের মধ্যে রাখব। একটি বক্সের মধ্যে রাখলাম। এবার আমরা এই বৃত্তটিকে দুই ভাগে ভাগ করব। সবসময় মনে রাখবে কেন্দ্র দিয়ে যেটি যাবে সেটিকে ব্যাস বলা হয়। ব্যাস কিন্তু একটি বৃত্তকে দুই ভাগে ভাগ করে, অর্থাৎ অর্ধবৃত্ত, এটাও অর্ধবৃত্ত, এটাও অর্ধ, মানে অর্ধেক বৃত্ত। এটাকেও আমরা ঠিক একইভাবে বৃত্তটিকে ভাগ করে নেব, দুটো অংশে ভাগ করব। করার পর এবার আমরা যে পেলাম এই দুটো ছবি একবারই, এই জন্য আমরা একটা বক্সের মধ্যে নিয়েছি। দুটো বৃত্ত, এই দুই বলতে এখানে দুটো বৃত্তর মধ্যে এরকম তিনটি অংশে আমাদের রং দিতে হবে। তাহলে প্রথমে আমি এই দুটোতেই রং দিয়ে দিচ্ছি, এ পাশটা দেবো, এ পাশটা দেবো।
তাহলে দুটো আমার দরকার কটা? তিনটা। এই যে দুটো 2 প্লাস 1, তাহলে এখানে 2 আর এখানে আমরা যে কোনো এক সাইড, হয় এই সাইড নতুবা এই সাইড। তাহলে দেখো দুটো বৃত্তর মধ্যে আমরা দুটো বৃত্তর মধ্যে এরকম তিনটি অংশ আছে যেখানে রং করেছি। তাহলে একটা পুরো বৃত্ত, এই যে এক, আর একটা হচ্ছে অর্ধেক। তাহলে একটা পুরো বৃত্ত আর একটা হচ্ছে অর্ধেক, তাহলে 3/2 পাবো। এই যে 1 2 3, দুটো বৃত্তের মধ্যে তিনটি খণ্ডে বা অংশে রং করা হলো। এখানে আমরা লিখতে পারি 3/2।